বিকালে কোনো কিছু যদি বানাতে ভালো না লাগে, আমার মতো ফাঁকিঝুঁকি করে এবং ঝটপট করে কিছু বানিয়ে বাচ্চাদের কিন্তু দিতে পারেন। দুধটা আমি চিনি দিয়ে এবং লবণ দিয়ে একটু মশলা দিয়ে জ্বালিয়ে নিয়েছি, আর এই সাইডে সেমাইটা একটু ভেজে নিয়েছি। এবার এই দুধের ভিতরে সেমাইটা একটু দিয়ে দিব আর একটু ঘন করে নামিয়ে দিব যাতে বরফিটা একটু ভালো জমে। খুব সহজে ঝটপটে কোনো কিছু করার জন্য আমি এই ধরনের কাজ করি। আসলে খুব বেশি মানে রান্না করতে অনেক কিছু লাগে আর বেশি সময় লাগলে আমার সেই রান্নাগুলো করতে মানে অনীহা লাগে। তো যাই হোক, একটা প্লেটের ভিতরে কিন্তু আমি এটা ঢেলে নিয়েছি এভাবে। তো আপনারা চাইলে তেল ব্রাশ করে নিতে পারেন, এটা এমনিতে উঠে যাবে বরফিটা। এবার কিন্তু আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো ঠান্ডা হয়ে এবং জিনিসটা সেট হয়ে যাবে। তো এই যে ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে, আর আমি এই যে বরফি আকারে কেটে নিয়েছি, আর সাথে একটু বাদাম ছিল সেটা একটু উপর দিয়েভাবে বসিয়ে বসিয়ে দিয়েছি যাতে একটু দেখতে ভালো লাগে আর বাচ্চারা খেতে চায়।